স্বামী মরে গেলে স্ত্রীর চুড়ি ভাঙতে হয়, আপনাদের দেশে আছে? হয়, চুড়ি ভাঙা হয়। আপনি জিজ্ঞেস করুন, সালুকপাড়া মাদ্রাসায় মুফতি ওয়াসিম বাড়ি আমার খুব ভালো বন্ধু, মুফতি সাহেব মানুষ, আরও বড় বড় মুফতি যেনারা আছেন, বুখারি তিরমিজি পড়ায়, তাদেরকে গিয়ে জিজ্ঞেস করুন, হুজুর চুড়ি ভাঙার হাদিসটা কোথায় আছে? বুঝতে পেরেছেন না আমার কথাটা? চুড়ি পড়াটাই হাদিসে নাই, তাহলে ভাঙাটা কোথায় পাবেন? দলিল থাকবে তবে তো আমার জায়গা থাকবে, দলিলই নাই তাহলে জায়গা কোথায় পাবেন? তো চুড়ি পড়াটা হাদিসে নাই, তাহলে ভাঙাটা কোথা থেকে থাকবে? হাদিসে যেটা আছে, স্বামী মরে গেলে তিন মাস দশ দিন স্ত্রী স্বামীর বাড়িতে ইদ্যত পালন করবে, আর সেই অবস্থায় কোনো রকমের সাজসজ্জা করতে পাবে না। ঠিক আছে, এটা শরীয়তে। ওই জন্যে চুড়ি পড়া, চুড়ি পড়া কেন নিষেধ জানেন? পায়ে নুপুর পড়ে না মেয়েরা, নুপুর পড়া নিষেধ কিসের জন্য জানেন? শুনলে অবাক হবেন, ইসলাম নারীদিকে এত সূক্ষ্ম করেছেন। আমি আপনার বাড়িতে মেহমান গেছি, আপনি মেহমানখানায় থাকতে দিয়েছেন, আপনার স্ত্রী হাতে কাঁচের চুড়ি পরে আছে, কাঁচের চুড়ি পরলে আওয়াজ হবে না? হবে না? আওয়াজ হবে। পায়ে নুপুর থাকলে আওয়াজ হবে না? হবে না? চললি আওয়াজ হবে। ওই আওয়াজটা আমার কানে আসার পরে আমার নফস, আমার দিল যদি বলে পাশের ঘরে একটা মেয়ে আছে, মেয়েটা দেখতে কেমন, ওটা হচ্ছে নফসের ব্যভিচার। ওই জন্যে সোনার একটা কাঙ্গান পরতে পাবে যদি পরতে চায়, রূপোর একটা চুড়ি সোনার পানি ঢেলে পরতে পাবে, কিন্তু কখনো কাঁচের চুড়ি পরতে পাবে না, যার দ্বারা আওয়াজ উঠবে, যার দ্বারা আওয়াজ বাইরে যাবে। এই ধরনের জিনিস পোশাক আমাদের নারীরা পরতে পাবে না। টিপ পরা আমাদের সমাজে চলবে না। মেয়েরা টিপ পরে, পড়ে না, টিপ পরতে নাই, টিপ পরা হারাম। অনেক মেয়েরা মাথা সিঁদুরের, অনেক অমুসলিম ভাইরা যেমন মেয়েরা সিঁদুর দেয়, আমাদের মুসলমানদের মেয়েরা আপসন বলে একটা জিনিস পাওয়া যায় গোল্ডেন কালারের, ওটা লাগায়। ওই সমস্ত নারীদের মাথাগুলো জাহান্নামের আগুনে জ্বালানো হবে। হারাম, সরাসরি হারাম, কাতাই চলবে না। কুসংস্কার। মানুষ মরে গেলে কি কি করতে হয় এগুলো কারা বলে? গ্রামের ইমাম বলবে না, দেশের মৌলবি বলবে না, কে বলবে? মেয়েরা বলবে। চার দিনে পালন করতে হবে, চল্লিশে করতে হবে, সাঁতার ফায়দা করতে হবে, ঘাটে উঠা করতে হবে, ন ফুল করতে হবে, সমস্ত। আপনাদিকে বলে যায়, আশেপাশে যে অমুসলিম ভাইরা বসবাস করে তাদেরকে জিজ্ঞেস করবেন, মানুষ মরে গেলে অমুসলিম ভাইরা চল্লিশ দিনে শ্রাদ্ধ খাওয়ায়, পুজো করে। বুঝতে পেরেছেন না? কি খাওয়ায়? কি খাওয়ায়? শ্রাদ্ধ খাওয়ায়। আর আপনি চল্লিশ দিনে মিলাদ করেন, দুটো মাল একই, নামটা খালি আলাদা।
বুঝতে পেরেছেন না পারেননি? আপনি চল্লিশ দিনে নয়, যে কোনো দিন খানা করতে পারেন। খানাটাই শুধুমাত্র হক কার? কথা বলুন, এতিম এবং মিসকিনদের, গরিব এতিম মিসকিনদের হক। কিন্তু দুঃখ লাগে, আমি মলি সাহেব আমাদের পাড়ার বড় লোক, আমাদের পাড়ার উস্তাকার, তার সঙ্গে আমার ভালো সম্পর্ক আছে, হুজুর আমার বাপের মিলাদ আছে একটু চলে যাবেন হাই সাহেব, আমার বাপের মিলাদ আছে হুজুর একটু খেয়ে আসবেন, বিরিয়ানি করব। আর আমরাও গিয়ে বসে খেয়ে নিচ্ছি। কোরআন শুনুন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ওগো নবী আপনি কি দেখেননি যারা আমার দিনকে মিথ্যা মনে করে, ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম, ওই ব্যক্তি সেই ব্যক্তি যে এতিমকে ধাক্কা দেয়, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এবং মিসকিনকে খানা খাওয়াইতে উৎসাহিত করে না, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই রকম নামাজিদের নামাজগুলো তাদের মুখেতে ছুঁড়ে মারা হবে। আমার আল্লাহ কোরআনে সূরা নিসায় দ্বিতীয় নম্বর আয়াতে বললেন, ওয়া আতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়ালা তাতাবাদ্দালুল খাবিসা বিত-তাইয়িব ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম ইন্নাহু কানা হুবান কাবীরা। হে আমার বিশ্বনবী বলো, তোমরা এতিমের মালের সঙ্গে নিজের মালকে অদল বদল করো না এবং তোমরা এতিমের মালকে ভক্ষণ করো না। ওই চল্লিশের খানাটা শুধুমাত্র এতিম আর মিসকিনের। আমাদের দেশে দেখবেন মসজিদে ভাত বিলোনো হয়, মিষ্টি বিলোনো হয়, হয় না? যদি আপনার মসজিদে কেউ মিষ্টি বিলোতে যায়, নিয়ম হচ্ছে ইমামকে জানাতে হবে আমি কি উদ্দেশ্য নিয়ে মিষ্টিটা দিচ্ছি। ইমাম সাহেব এলান করবেন, অমুক ব্যক্তি নামাজের পরে মিষ্টি দিবে, উনার বাচ্চা হয়েছে, খুশিতে মিষ্টি খাওয়াচ্ছে মুসল্লিদিকে, সকলের জন্যে খাওয়া যাবে। উনি একটা বাড়ি করেছেন, খুশি করে খাওয়াচ্ছেন, সকলের খাওয়া যাবে। যদি বলে বাপ অ্যাক্সিডেন্ট হয়েছিল, সুস্থ হয়ে বাড়ি এসছে, তার জন্যে মিষ্টি খাওয়াচ্ছে, ওটা খাওয়া যাবে না, ওটা সাদকা, ওটা অনলি ফর এতিম মিসকিনরা খাবে। অনেক মেয়েরা ভাত রেঁধে ভাত তরকারি মাখিয়ে দেখবেন ছেলেদের হাতে দেয়, কি উদ্দেশ্য নিয়ে দিচ্ছ? সেখানে যদি সাদকা হয়, সেই মালটা একমাত্র গরিব এতিম মিসকিন বাচ্চাদের জন্যই ঠিক আছে, একটা মালদারের বাচ্চার জন্য হক নাই সেটা খায়। আমরা বিচার বিবেচনা করি না, আমাদের মসজিদে চলছে চলেই যাচ্ছে, মিষ্টি নিয়ে এসে দিয়ে দিল সৎকার, আমরা সকলে হাত বাড়িয়ে খেয়ে নিয়ে চলে গেলাম। এ কত দুর্ভাগ্যজনক জানেন, এটাকে বলা হয় তাকওয়া। আমাকে খাবারের মধ্যে, আমি যদি মুসল্লি হয়, আমি যদি মমিন হয়, আমাকে খাবারের মধ্যে তাকওয়া করতে হবে।
বলছেন আমি যদি একজন বাপের মিলাদ দিচ্ছে চল্লিশে, আমি যদি না যাই মিলাদে রাগ করবে। আপনি তাকে বুঝান, আপনি তাকে বুঝিয়ে দেন এই খানাটা সকলের জন্য নয়। যদি গ্রামে এতিম মিসকিন না থাকে কোনো মাদ্রাসায় নিয়ে গিয়ে দিয়ে দেন। আর আপনি বাপের জন্য পঞ্চাশ হাজার খরচ করবেন, বাপ মারা গেছে, সেই টাকাটা যদি মসজিদে দেওয়া হয় লাভ হবে না ক্ষতি হবে? আরো জোরে বলুন, নেকি বেশি না কম? নেকি বেশি পাওয়া যাবে। কিয়ামত পর্যন্ত আপনার আব্বাজান নেকি পাবে, ওটাকে সাদকায়ে জারিয়া বলা হয়। কিয়ামত পর্যন্ত আপনার আব্বাজান নেকি পাবে। কিন্তু দুঃখের বিষয়, আমাকে তো লোক দেখানি করতে হবে, লোকে যেন বুঝতে পারে যে বাপকে ভালোবাসে, একটু খানা করলো খুব ভালো করে। বহুত কষ্ট। বাপ হসপিটালে পড়েছিল, কোনোদিন ভাত দেয়নি। বাপ ওষুধ কেনার পয়সা পায়নি, কোনোদিন দেয়নি। বাপ মারা গেছে দেখলে বাপের অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা আছে, বলছে মিলাদ কর, সেই টাকাটা দিয়ে দিয়ে লোকে মনে করলে বাপকে দারুণ ভালোবাসে, এরা মিলাদ করলো। কবরে যাও, বুঝতে পারবে তুমি কি করেছো। নামাজ পড়ুন, তার জন্যে কোরআন পড়ুন, তার জন্যে দোয়া করুন, বাপের জন্যে দোয়া করুন। আজকে দুঃখ লাগে, আমাদের বাপ মরে গেলে মলবি হায়ার করতে হয় কবর জিয়ারত করার লেগে। আমাদের দেশে দেখেছেন রমজান মাসে তারাবিতে যেদিনে খতম হয়, আমাদের মায়েরা ইমাম সাহেবকে দেয় না দশ টাকা কুড়ি টাকা করে নাম লেখে আমারটা বক্সে দিবেন, কোরআন বক্সাতে দেয় না। আমাকে যদি পাঁচ হাজার লোক একসাথে কোরআন বক্সাতে দেয়, আমি কি দোয়া করব? পাইকারি দোয়া, তাই না? কি দোয়া হবে আমার কাছে? পাইকারি দোয়া হবে। কি দোয়া? যেটা বলুন, পাইকারি দোয়া। পাইকারি দোয়া জানেন? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ সবারই নাম দিলে আমার বাপের একটা বক্সে দেবেন কুড়ি টাকা, কুড়ি টাকায় দোয়া বক্সানো। আমি বলে যাই, আপনি নিজে কোরআন পড়েছেন, নিজে বক্সাবেন। কি করবেন সকলে বলুন? নিজে বক্সাবেন। কেন? নিজে বক্সানো অনেক ভালো। আল্লাহ আমি যে কোরআন পড়লাম, শুনেলেন, ছোট্ট দোয়া শিখিয়ে দিচ্ছি। আল্লাহ আমি যে কোরআন পড়লাম এর মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা করে সওয়াব সব থেকে প্রথমে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রুহে পৌঁছে দাও। তারপরে সাহাবে একরাম, তাবিন, তাবে তাবিন, আম্মায়ে মুজতাহিদিন, ফোকায়ে সালিহিন, এতটা যদি নাও বলতে পারেন, আল্লাহ আমি যে কোরআন পড়লাম ভুল হলে ক্ষমা করে এর পরিপূর্ণ সওয়াব আমার আব্বা জানের রুহে পৌঁছে দাও, আমার মায়ের রুহে পৌঁছে দাও। বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কোরআন বক্সানো হয়ে গেল। আপনারা মনে করেছেন আলাদা কোনো দোয়া আছে? আমাদের সমাজের হালটা বলে দিই, দেখবেন এরা বিয়ে পড়ালে মৌলবি চুজ করে, কোন মৌলবিটা ভালো হবে কেন জানে না। আমাকে একজন ফোন করেছে, আমাদের এলাকার লোক, হুজুর একটা বিয়ে পড়াতে হবে আমার ছেলে। আমি বললাম সাত হাজার টাকা লাগবে। বলে সাত হাজার? আমি বললাম আমি বিয়ে পড়াবো, সাত হাজার লাগবে না মানে? সে চিন্তা করলো হুজুর যখন পড়াবে ইয়াসিন সাহেব তাহলে কোনো স্পেশাল বিয়ে পড়ানো হবে।
ঠিক আছে, তাদের ইমামকে ফোন করে বললাম আপনার দু হাজার আমার পাঁচ হাজার। ইমাম সাহেব চুপচাপ চলে গেলাম। আমি দেখলাম ইমাম সাহেবরা তো খুতবা পড়লে কিরকম পড়ে সবাই, আমরা বিয়ের খুতবা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। এরকম ভাবে তো সব ইমামরাই পড়ে। আমি দেখলাম এরকম পড়লে তো মনে করবে একই হয়ে গেল, তাহলে একটু ডিজাইন করতে হবে। আমি বললাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা। ওরা বলবে দারুণ পড়ালে বে, আমাদের ইমাম এরকম কোনোদিন পড়াই নাই। কি বুঝলেন? দিয়ে সাত হাজার। এটাই হচ্ছে ভুল। আপনার ইমাম যেরকম, আমাদের দেশে কি আছে, বক্স বাজাবে পাঁচ হাজার টাকা দিয়ে ডিজে বক্স বাজাবে ব্যাটার বিয়েতে, কিন্তু বিয়ে পড়ানোর সময় পাঁচশো টাকা দিতে গেলে গায়ে বাজে। ঠিক বলছি না ভুল বলছি? হারাম কাজগুলো করবে বিয়েতে, একশোটা হারাম কাজ করবে, সেইখানে গায়ে লাগে না। রং খেলা করবে গায়ে লাগে না, বক্স বাজাবে গায়ে লাগে না, হিজড়ে নাচাবে গায়ে লাগে না। ইমাম সাহেব যদি বলে হ্যাঁ গো এই যুগে আর পাঁচশো টাকা চলে, হাজার টাকা দিলে ভালো হতো, তখন চায়ের দোকানে বসে ইমাম সাহেবের সমালোচনা করে, আরে আমাদের হুজুর চেয়ে টাকা নিয়েছে, তাই না? লজ্জা শরম করবে, হায়া করবে, আল্লাহর কাছে একটু মনে মনে চিন্তা করবে যে আল্লাহর কাছে কি জবাব দেবো। ওই বক্স বাজানো পাঁচ হাজার টাকা দিয়ে ডিজে বক্স ভাড়া করা টাকাটা যদি ইমামকে দিতে, ইমাম পাঁচ ওয়াক্তের নামাজে তোমার মেয়ের জন্যে তোমার ছেলের জন্যে দোয়া করত, ঠিক না? যে আল্লাহ পাঁচ হাজার টাকা দিয়েছে, আল্লাহ তুমি তার বরকত দাও, তার খানায় বরকত দাও। আমি বারোটা বৎসর হয়ে গেল আমি খালি হারাম কাজের জন্যে বিয়ে খাওয়া ছেড়ে দিয়েছি। কোনো বিয়ের স্থানে দাওয়াত দিলেও আমি যাই না, আমি বলে দিই আমার যাওয়া হবে না, আমার সময় নেই, মানসার ক্লাস করি, জালসায় যাই, আমি যেতে পারবো না, আমি যাই না। কিসের জন্য যাই না? বিভিন্ন আপনি জিজ্ঞেস করবেন উলামা দিকে, বিশ্ব নবী সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মসজিদে নবীর ভেতরে বিবাহ হতো, মসজিদে নবীর ভেতরে বিচার হতো, মসজিদে নবীর ভেতরে ফাইসালা হতো। আজকে ফাইসালাটা যখন কিলাবে গেছে না, তখন মিথ্যার প্রশ্রয় নিয়েছে। আল্লাহর ঘরে বসে ফাইসালা হলে কেউ মিথ্যা কথা সহজে বলতে পারত না, ঠিক বলছি না? আল্লাহর ঘরের ভেতরে যদি বিবাহটা নিকাহটা পড়ানো হতো, ক্যামেরাম্যান ঢুকতে পারত না, আর হারাম কাজগুলো আমাদের সঙ্গে জড়িত হতো না।
প্যান্ডেলে বিয়ে করার কারণে, হলেতে বিয়ে করার কারণে একশোটা ক্যামেরাম্যান হারাম কাজে লিপ্ত হচ্ছে, একশোটা হারাম কাজ সেখানে নারী পুরুষ এক কাছে হচ্ছে। আর হাদিসে আছে যেখানে নারী পুরুষ এক কাছে হবে, তৃতীয় নম্বর শয়তান তাদের মধ্যেখানে উস্কানি মারার জন্য প্রবেশ করে। এটা হাদিস। আজকে একটা বিয়ের অনুষ্ঠানে ছেলে মেয়ে একসাথে একটা প্যান্ডেলে বসে খায়, খায় না? তাদের পোশাক দেখে শয়তানও লজ্জা পায়। আমার মা বোনেদের পোশাক দেখে অবাক লাগে। আমার মায়েরা পর্দা করতে বললে এদের লজ্জা হয়। আমার মায়ের দিকে পর্দা বাজারে চিনা যায় না আজকে কোনটা আমাদের মা কোনটা ওদের মা। ঠিক বলছি না? কোনটা ওদের কোনটা আমাদের চিনা যায় না। শুনে রেখে দেন, আমার আল্লাহ কোরআনে বলেছেন, হে আমার মায়েরা বোনেরা কান খুলে শোনো, আমার আল্লাহ কোরআনে বললেন ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারীরা তোমরা পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না। আমেরিকার একজন মেয়ে, খ্রিস্টান ইহুদিদের মেয়ে, সে চিন্তা করলো মুসলমানরা মুসলমানদের মৌলবীরা এত করে পর্দার জন্য কেন তাকিদ করে, বোরকার জন্য কেন বলে, হিজাবের জন্য কেন বলে? সে বলেছে, নিজের জীবনীতে লিখেছেন, আমি পরীক্ষা করলাম, আমি এই আমেরিকার শহরে শিকাগো শহরে আমি পায়ে হেঁটে পাঁচ ঘন্টা ঘুরেছিলাম একটা উলঙ্গ পোশাক পরে, ছোট্ট পোশাক পরে। আমাকে পাঁচ হাজারের বেশি যুবক আমাকে ব্যভিচারের জন্য দাওয়াত দিয়েছে। তারপরে সে লেখছে, আল্লাহর কসম আমি যখন বোরকা পরিধান করে ঘুরলাম পাঁচ ঘন্টায় মানুষ তো দূরের কথা, কোনো প্রাণী পর্যন্ত আমার দিকে তাকিয়ে দেখেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে আমি উদ্বুদ্ধ হয়ে আমি তারপরে কালমা পড়ে ইসলাম কবুল করেছি। হে আমার মায়েরা বোনেরা শোনো, আমার নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মেরাজ থেকে ফিরে এসে আমার নবীজি সিজদায় পড়ে কাঁদছেন, এত কেঁদেছেন মাটির চারিদিকটা ভিজে গেছে। হযরতে ফাতেমা বলছেন আল্লাহ কে রসুল কাহা চলে গয়ে? হযরতে মা আয়েশা বলছেন হামারে নবী কাহা পর চলে গয়ে? হযরতে মা আয়েশা খুঁজছেন, মা ফাতেমা খুঁজছেন, হযরতে আলী খুঁজছেন, হযরতে আবু বাকার বললেন, আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হে আল্লাহর নবী সাহাবীরা শোনো শোনো, আসমানের দিকে তাকিয়ে দেখো, আল্লাহর আরশ থেকে যে রোশনিটা দুনিয়াতে এসে পড়ছে সেখানে আমাদের রসুল সিজদায় পড়ে আছেন। সকলে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি সেখানে এত কেঁদেছেন মাটির চারিদিকটা যেন ভিজে গেছে। আমার নবীজির ওই কান্না দেখে হযরতে ফাতেমা এগিয়ে গেলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন এত কান্নাকাটি করছেন? আমার নবী বিশ্ব নবী বললেন, হে সাহাবীরা শোনো, হে আমার ফাতেমা শুনে নাও, আমি জাহান্নামে তিনটে মেয়েকে এমন অবস্থাতে দেখেছি, তাই আমি কান্নাকাটি করছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি অবস্থায় দেখেছেন? আমার নবীজি বললেন, আমি একটা মেয়েকে দেখলাম তার মাথার চুলটা বাঁধায় অবস্থায় জাহান্নামের আগুনে ঝুলানো আছে।
আর তার রক্ত চর্বি গলে গলে পড়ছে, কিন্তু মৃত্যুবরণ করেনি। আর একটা মেয়েকে দেখলাম হাত পা বাঁধায় অবস্থায় উল্টো দিকে ঝুলানো আছে, তার মাথার মগজগুলো নাক মুখ দিকে বের হচ্ছে, জাহান্নামের আগুনে পড়ছে, কিন্তু মৃত্যুবরণ করেনি। আর একটা মেয়েকে দেখলাম পেছনের রাস্তা দিয়ে আগুন ঢুকছে এবং মুখ দিকে বের হচ্ছে, কিন্তু মৃত্যুবরণ করেনি। আমার নবী বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা কি পাপ করেছে বলুন। আমার নবীজি বললেন, শোনো, প্রথম যে মেয়েটির কথা বললাম সেই মেয়েটা রাস্তাঘাটে বাজারে পর পুরুষের সামনে নিজের মাথার চুল প্যাট পিঠ খুলে ঘুরে বেড়াতো, আল্লাহ তাই তাকে ওই আযাব দান করেছে। দ্বিতীয় যে মেয়েটির কথা বললাম সেই মেয়েটা নিজের পাড়া প্রতিবেশীতে ঝগড়া বিবাদ লাগাতো এবং নিজের স্বামীর অবাধ্যতা করত, আল্লাহ তাই তাকে ওই আযাব দান করেছে। তৃতীয় যে মেয়েটির কথা বললাম সেই মেয়েটা নিজের স্বামী ছাড়াই অপরের সঙ্গে শারীরিক সম্পর্ক করত, আল্লাহ তাই তাকে ওই আযাব দান করেছে। সবাই নিয়ত করুন, আজ থেকে আমাদের মা বোনের দিকে পর্দার তাগিদ দেব ইনশাআল্লাহ। আমার স্ত্রী, আমার সন্তান, আমার মেয়ে, তাকে আপনি পর্দার জন্য তাকিদ করুন, দাওয়াত দেন। কিন্তু কষ্ট হয়, কি বুঝলেন, বিয়ে হলে এখনকার যুবকরা বউকে নিয়ে সেলফি তুলে ফেসবুকে দেয়, আমার বউকে সবাই দেখ, আর দেখে মনেতে ব্যভিচার জাগা, আমার বউকে কেমন লাগছে।